আমাদের বাংলাদেশের যতগুলো প্রাকৃতিক পাহাড়ি ঝর্ণা আছে, বেশিরভাগ ঝর্ণা যেমন ধূপপানি, লিলুক, সৈঙ্গং, নাফাখুম কিংবা খৈয়াছড়া, নাপিত্তাছড়া, রূপসী ঝর্ণা, সোনাইছড়ি সহ সীতাকুণ্ডের বেশ কিছু ঝর্ণা, এসব জায়গার ট্রেলগুলো বেশ কর্দমাক্ত, পিচ্ছিল এবং পাথুরে। অনেক পর্যটক মজা বা অভিজ্ঞতা নেওয়ার জন্য খালি পায়ে ট্রেক করে থাকেন, কিন্তু তারা বুঝতে পারেন না এই সিদ্ধান্তটা কত বড় ঝুঁকি তৈরি করতে পারে। দুর্ঘটনার পেছনের মূল কারণ খালি পায়ে ট্রেকিং। খালি পায়ে ট্রেকিংয়ের বিপদসমূহ: ১. পিচ্ছিল ট্রেইলে পিছলে পড়ে যাওয়া, পা থেকে গ্রিপ চলে যায়, বড় ধরনের আঘাত বা হাড় ভাঙার সম্ভাবনা থাকে। ২. কাঁচা পাকা পাথরে পা কেটে যাওয়া। অনেক সময় পাথরের ধারালো প্রান্ত থাকে, যা খালি পায়ে হেঁটে বোঝা যায় না। একবার কেটে গেলে পায়ে ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি। ৩. জোঁক, পোকামাকড়, বিষাক্ত গাছ। খালি পা মানে সরাসরি মাটির সংস্পর্শে আসা। এতে করে বিষাক্ত গাছ বা পোকামাকড়ের কামড়ের ঝুঁকি বাড়ে। ৪. ভেজা ও কর্দমাক্ত পথ আরও খারাপ করা। যখন একজন খালি পায়ে ট্রেল পানি এবং কাদায় ভিজিয়ে ফেলে, পরবর্তী অনেক ট্রেকারের জন্য সেই ট্রেলটা বিপজ্জনক হয়ে পড়ে। তাই দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটক ভাই ও বন্ধুরা, এখানকার সামান্য কিছু নিয়ম মেনে প্রাকৃতিক পাহাড়ি ঝর্ণার সৌন্দর্য উপভোগ করুন। তাহলে আপনার ভ্রমণযাত্রা নিরাপদ ও সুন্দর হবে।